হরে কৃষ্ণ মিত্রগণ, সকলকে অষ্টমী স্নানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো স্নান কবে, স্নান কেন করা উচিত এবং আমরা যেভাবে স্নান করছি তাতে আদৌ কি আমরা পাপ মুক্ত হচ্ছি, আসুন এসব বিষয় জেনে নেই। তো আসছে আগামী পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ বাইশে চৈত্র রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টমী স্নান। তো স্নান কেন করা উচিত? তো শাস্ত্রে বলা হয়েছে, তীর্থযাত্রা পরিশ্রম শুধুই মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দচরণ। যে কোনো তীর্থযাত্রা অবশ্যই কৃষ্ণ ভক্তি প্রাপ্তির জন্য করা উচিত, তা স্নান হোক এবং তীর্থযাত্রা হোক, তাহলেই সেটি সার্থক বলে পরিগণিত হইবে। তো সেই জন্য অবশ্যই কৃষ্ণ ভক্তি প্রাপ্তির জন্য স্নান করা উচিত। তো আমরা যেভাবে স্নান করছি আদৌ কি স্নান হচ্ছে না? কেন হচ্ছে না? উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একটি মদের ভাণ্ড যদি কাক বন্ধ করে হাজারোবার গঙ্গায় চুবানো হয়, তাতে যেমন সেই বোতলটি পরিষ্কার হয় না, পবিত্র হয় না, ঠিক একইভাবে মনুষ্য হাজারবার স্নান করেও যদি ভক্তি জীবন অবলম্বন করতে না পারে, তথাপি তার স্নান হয় না। ঠিক সেই জন্য আমাদের অবশ্যই উদ্দেশ্য হবে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি এবং ভক্তি জীবনে আসার জন্য স্নান করা উচিত, তাহলেই আমাদের স্নান যথাযথ হবে। আরেকটি বিষয় বলি, আমরা নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তি স্নানে ভুল করে থাকি এবং সে কারণে আমরা পাপযুক্ত হয়ে থাকি। তো কি করা উচিত আমাদের? আমরা যখন স্নানের উদ্দেশ্যে গৃহ থেকে বের হব তখন অবশ্যই আমাদের স্নান করা উচিত, গোবিন্দের সেবা পূজা করা উচিত এবং শুদ্ধ বসনে স্নানের উদ্দেশ্যে যাওয়া উচিত। এবং সেই সঙ্গে আরেকটি বিষয় বলে রাখি যে আমরা অনেকেই স্নানে গিয়ে গঙ্গায় নেমে অনেক বেশি গা মার্জন করি, তাতে কি হয়, গঙ্গা অপবিত্র হয় এবং আমরা গঙ্গার কাছে অপরাধ করি। এই অপরাধের জন্য আমাদের কি হবে? ব্রহ্মহত্যাজনিত পাপ হবে। তা আমরা যেন গঙ্গায় নেমে কেউ অতিরিক্ত গা মার্জন না করি, শ্যাম্পু সাবান ব্যবহার না করি, তাতে আমাদের কি হবে? ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। আরেকটি বিষয় বলে রাখি, অবশ্যই এই স্নানে বা যে কোনো তীর্থযাত্রায় শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা স্নান করা উচিত, তাহলে আমাদের স্নান যথাযথ হবে, অন্যথা আমাদের স্নান যথাযথভাবে হবে না। হরে কৃষ্ণ।